সিলেটের ব্যাটিং সহায়ক উইকেটেও গতকাল অসহায় আত্মসমর্পণ করেছিল বাংলাদেশ ব্যাটাররা। এরপর শেষ বিকেলে ব্যাটিংয়ে নেমে সাদমান ইসলাম ও মাহমুদুল হাসানের ব্যাটিং শিখিয়েছিলেন দুই রেডিয়েশন ওপেনার। তাতে কোনো উইকেট হারানো ছাড়াই দিন শেষ করে জিম্বাবুয়ে। তবে আজ দিনের শুরুতেই বাংলাদেশি পেসারদের তোপের মুখে পড়ে তারা। পাশাপাশি স্পিনাররাও ভালো বোলিং করেছে আজ। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, এই ডানহাতি অফ স্পিনারের ফাইফারে জিম্বাবুয়েকে দুশো তিয়াত্তর রানে থামতে পেরেছে বাংলাদেশ। সিলেট টেস্টে নিজেদের প্রথম ইনিংসে আশি ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে দুশো তিয়াত্তর রান করেছে জিম্বাবুয়ে। এর আগে বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসে করেছিল একশো একানব্বই রান। ফলে প্রথম ইনিংসের শেষে বিরাশি রানে এগিয়ে আছে রোডেশিয়ানরা। দ্বিতীয় দিনের প্রথম সেশনেই গতির ঝলক দেখালেন নাহিদ রানা। দিনের তৃতীয় ওভারে নাহিদের বাউন্সারে শর্ট লেগে ক্যাচ দিয়ে ফেরেন বেন কারেন। বেনেটকে বেশি সময় ক্রিজে টিকতে দেননি রানা। বেনেটের বাধ্য করেছিলেন স্কোয়ার কাট করার জন্য, আর সেটা ব্যাটের কানায় লেগে ক্যাচ গেল জাকির আলীর কাছে। খানিক বাদে উইকেটের মিছিলে যোগ দেন হাসান মাহমুদ। দারুণ এক সুইং এ ডেলিভারি বোল্ড করেন ওয়েলসকে। দ্বিতীয় দিনের প্রথম সেশনে চার উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়েছিল জিম্বাবুয়ে। তবে দ্বিতীয় সেশনে দলের হাল ধরেন উইলিয়াম মাদেবের জুটি। দুজনের উনাশি বলে চুরাশি রানের পঞ্চম উইকেটের জুটিতে বেশ ভালোই প্রতিরোধ গড়েছিল দলটি। মেহেদী হাসান মিরাজের বলে লং অফ দিয়ে বাউন্ডারি হাঁকাতে চেয়েছিলেন তিনি। ঠিকঠাক ব্যাটিংয়ে সংযোগ করতে না পেরে দারুণ এক ক্যাচ তালুবন্দি করেন হাসান মাহমুদ। সাজঘরে ফেরার আগে একশো আট বলে দুই ছক্কায় উনষাট রান করেন উইলিয়াম। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন মেহেদী হাসান মিরাজ। এই অফ স্পিনার একাই শিকার করেন পাঁচ উইকেট। এছাড়া তিন উইকেট পেয়েছেন তরুণ পেসার নাহিদ রানা। একটি করে উইকেট নিয়েছেন বাকি দুই পেসার খালেদ মাহমুদ ও হাসান মাহমুদ।